স্টার্ট করলে বলো।
আচ্ছা, স্টার্ট।
শুধু দর্শক মণ্ডলী, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোর চাঁচড়া চেকপোস্ট। এখানে একটি ঐতিহ্যবাহী চাঁচড়া শিব মন্দির নামে নামকরণ করা হয়েছে। এটা খুব প্রাচীনতম চাঁচড়া শিব মন্দির, যশোর জেলা সদর উপজেলা চাঁচড়া নামক স্থানে এই মন্দিরটি অবস্থিত। জানা গেছে প্রাচীনতম দীর্ঘদিন এই মন্দিরের একশো পঞ্চাশ ফুট প্রদত্ত ফুট দূরত্বে পূর্ব দিকে ঠিক অবস্থিত মন্দির। জানা যায় শ্রী শ্রী মনোহর রায় ষোলোশো আঠারো খ্রিস্টাব্দে ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেছিল। তো না, এই মন্দিরের পাত্রে যে স্মারকলিপি ছিল তার পাত্র পাঠ নিম্নরূপ: ষাট লাখ শশাঙ্ক প্রসাদের উত্তম শ্রী মনোহর রায়ের শ্রী মনোহর রায়ের নিরাময়ী পিনাকিনে, অর্থাৎ নাগ আট শশাঙ্ক এক ঋতু ছয় ও স্বর কমাদেব এক অঙ্কের বামাগণিতে বামাগতিতে বামাগতিতে ষোলোশো আঠারো শঙ্কাব্দে ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে শ্রী মনোহর রায় মন্দির নির্মাণ করেছিলেন। আসলে এটা খুলনা বিভাগের সবচাইতে প্রাচীনতম, আমার মনে হয়েছে খুলনা বৃহত্তর খুলনা বিভাগের ভিতরে সবচাইতে প্রাচীনতম মন্দির যশোরের এই চাঁচড়া চেকপোস্টের মন্দিরটি। আসলে এই মন্দিরটি এখানে দেখার জন্য আসলে মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থী আসেন। তো এই মন্দিরটি আমরা দেখার জন্য আপনারা আসলে যে মন্দিরটি কি সুন্দর একটি দৃশ্য না দেখলে আপনারা সচক্ষে বুঝবেন না। তো আমি আপনাদের দর্শক এই মুহূর্তে নিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো আপনারা আসুন, আমার সাথে দেখতে থাকুন, আসুন সামনে সামনের দিকে এগিয়ে আসুন, সামনের দিকে আসলে দেখতে পাবেন আপনি এখানে আছে প্রাচীনতম দীর্ঘ সেই খুব একটা ব্রিটিশ শত বছর শত শত বছর আগের সেই মন্দিরটি। এখানে প্রতিনিয়ত আসছে বিভিন্ন থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে এটা দেখার জন্য, এবং এখান থেকে মানুষ মনোরম পরিবেশে সুন্দর একটি ছবি নিয়ে ধারণ করছে। আমার মনে হয় এটাকে সরকারিভাবে যদি এটাকে যদি নতুন করে নতুনভাবে কোনো কিছু করে এটা রক্ষণাবেক্ষণের মাধ্যম দিয়ে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা যায়, তার থেকে সরকার রাজস্ব হিসেবে এখান থেকে প্রতিনিয়ত মানুষ সরকারিভাবে বহুত অর্থ উপার্জন করা সম্ভব হবে বলে আমি আশা করি। তো আসলে আমরা এই মন্দিরটি দেখতে পাচ্ছি দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন এই মন্দিরটি যে অবস্থায় আছে, আসলে সত্যি খুব একটি সুন্দর একটি দৃশ্য। এর যে কারুকাজগুলো আছে সেই কারুকাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে এটা এখনকার যুগে এরকম ধরে করা আদৌ কিন্তু সম্ভব না। যেহেতু এরকম একটা দৃশ্য, সুন্দর একটা মনোরম পরিবেশ বৃহত্তর যশোর অঞ্চলে অবস্থিত এই জায়গাটা, আসলে আমরা জায়গাটা এমন একটা সুন্দর একটা জায়গা, এখানে রক্ষণাবেক্ষণ করলে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এখান থেকে লক্ষ লক্ষ টাকা দর্শনার্থীদের থেকে উপার্জন করা সম্ভব, যা রাজস্বের একটি অংশে সরকার বড় কিছু আশা করতে পারে বলে আমি মনে করছি। ধন্যবাদ।